Second January two thousand twenty five সকাল এগারোটা পনেরো মিনিট ডেভিড মোর নামের একজন যুবক তার বাসার বেলকনি বসে ওশানের সৌন্দর্য উপভোগ করছিল। সব সময়ের মতো এটাও একটা নর্মাল দিন ছিল। তার বাসা থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরে স্পেসশিপ প্যালিসেডসের পাহাড়ের কিছু ধোঁয়া দেখতে পায়। সে ইগনোর করে, কিন্তু পাহাড়ের দেখতে পায় সেখানে আগুন জ্বলছে। এরপর দেখতে দেখতে এক ঘন্টার মধ্যে আগুন এতটাই বেড়ে যায় যে ধোঁয়ার কারণে পাহাড় দেখা যাচ্ছিল না। কিন্তু তার কয়েক ঘন্টা পর ইটন, হার্স্ট, ক্যানেট, গেটি, এসকালেবেল আর স্যান ফার্নান্দো এরিয়া পর্যন্ত ছড়িয়ে যায়। যে সময় আগুন লাগে সেই সময় একশো কিলোমিটার ঘন্টা হাওয়া চলছিল। হাওয়ার ডিরেকশন ইংল্যান্ড থেকে ওশানের দিকে ছিল। এখানে একটা প্রশ্ন জন্ম নেয়, যদি সর্বপ্রথম আগুন প্যালিসেডসে লাগে, যা ওশানের অনেক কাছে, আগুন হাওয়ার অপোজিট ডিরেকশন তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার কিভাবে ছড়িয়ে যায়? এই আগুন total thirty eight thousand acre one fifty square kilometre জায়গা পুড়ে ছাই করে দেয়। বারো হাজারেরও বেশি বিল্ডিং ঘর পুড়ে ছাই হয়ে যায়। এক লাখ আশি হাজার মানুষ ঘর ছেড়ে দিয়েছে। এটা লস অ্যাঞ্জেলেসের ইতিহাসের সবচেয়ে বড় ভয়াবহ আগুন। আগুন বন্ধ করার সব ধরনের চেষ্টা ব্যর্থ হতে দেখি। ওয়াটার বাম্বার্স এক টাইমে পঁয়তাল্লিশ হাজার লিটার পানি আগুনে দিচ্ছিল, যা আগুনের সামনে কোনো কিছুই না। ওয়াটার বাম্পারের সাহায্যে স্পেশাল কেমিক্যাল দেওয়া হচ্ছিল। কোনো অদৃশ্য শক্তির কাছে এই সব কিছু ব্যর্থ হয়ে যাচ্ছে। ক্যালিফোর্নিয়া যেখানে পানির কমতি থাকে সব সময়, সেখানে ফায়ার সার্ভিসের ট্যাঙ্ক খালি পড়ে থাকে। সাত আলাদা আলাদা জায়গায় ছড়িয়ে যাওয়ার কারণে ফায়ার ফাইটার তাদের ইকুইপমেন্ট ডিভাইড হয়ে যায়। আর অন্যদিকে সেভেন্টি থেকে হান্ড্রেড কিলোমিটার পার আওয়ার হাওয়া আগুনের উপর পড়ে। আগুন আরও বাড়তে থাকে। লস অ্যাঞ্জেলেসে ওয়াইল্ড ফায়ার ছড়িয়ে যাওয়ার আসল কারণ জানার আগে ক্যালিফোর্নিয়াতে এর আগে কতবার ওয়াইল্ড ফায়ার অ্যাটাক করে? বিগত পঁচিশ বছর California wild fire hot spot ছিল। টু থাউজেন্ড থ্রিতে স্যান্টিয়াগো কাউন্টিতে সিডার ফায়ার দুই লাখ তিয়াত্তর একর জায়গা হামলা করে। পঁচিশ অক্টোবর থেকে উত্তাল হওয়া আগুন ফোর্থ নভেম্বর টু থাউজেন্ড থ্রিতে আগুন বন্ধ হয়ে যায়। টু থাউজেন্ড সেভেন্টিনে Tubbs fire six thousand acre, আর এটা অক্টোবর মাসে লাগে। টু থাউজেন্ড সেভেন্টিনে থমাস ফায়ারের দুই লাখ আশি হাজার একর পুড়ে ছাই হয়ে যায়। এই আগুন ডিসেম্বরে শুরু হয়, জানুয়ারিতে শেষ। এইট নভেম্বর টু থাউজেন্ড এইটিনে ক্যাম্প ফায়ার এক লাখ একর জ্বালিয়ে দেয়, আর সতেরো দিন পর পঁচিশ নভেম্বর শেষ হয়। এভাবে টু থাউজেন্ড টোয়েন্টিতে এক ক্লাস ফায়ার সাতষট্টি হাজার একর হামলা করে, আর এটাও সেপ্টেম্বরে শুরু হয়, অক্টোবরে শেষ হয়।